এদিক দেন। এদিক দেখি ভাই, ভাই এদিক। অল্প অল্প কি ইয়া দিলে হ্যাঁ দিবে।
তার কথা মনে শিখবি। তখন বোধহয় এগুলা যাচ্ছে, কি কি ব্যাপার?
আগুনও বোঝে না, পানিও বোঝে না।
বড় ভাই, কাছাকাছি একটু যদি দেখি, শুধু ঘাগুলো দেখাইতেন। হ্যাঁ। দেন, পানি দেন। খালা, আপনি পানি দেন। এটা খালি আপাতত ইয়াগুলো পরিষ্কার করে দেন, নামাক দেন, আপনি ন্যাচারালটা দেন। ন্যাচারালটা দেন, হ্যাঁ, মাথাটা ধুইয়া দেন। এইটা একটু পরিষ্কার করে দিই খালি, এই যেগুলো, পাগুলো পরিষ্কার করে দিবেন, বাকিটা আপনার কাজ হয়ে যাবে। এইখানে দাও, এই নাও। এটা বেশি ডাবা যাইবে না, বুঝছেন? বেশি ডাবলে আপনার হচ্ছে, দেখি নাকটা পরিষ্কার করে দিই। হ্যাঁ।
আর ঘাওলা।
একটু নিচে ইয়েটা করে দিলে, একটু ফ্যানটা পরাই দিই। মানে জিয়া মিষ্টান্ন ভান্ডার থেকে খাদ্যটা দিয়েছেন। আমি ওখান থেকে আবদার করছিলাম, সেই খাদ্যটা উনি দিয়েছেন। ভাই। খালা, এটা আপনার। তার সে কিন্তু 2 দিন আগে অ্যাক্সিডেন্ট করছিল। তো তা দেখতেই পাচ্ছেন দর্শক, তার মা কিন্তু খুবই, দেখেন, মা ছেলে দুজনেই অসহায়। তার কতটা কষ্ট তার মা জানে, সে জানে। তাই তার মনে করেন যে খালা আসছে, খালা হবেন তো না? তখন উনিও আসে হেল্প করে যাচ্ছেন, তার আত্মীয় স্বজন মাঝে মধ্যে দেখে যাচ্ছেন। তো আমরা চাই এইরকম আশেপাশে এলাকায় অনেকে আছেন বিত্তবান ভাই বেরাদার, তার পাশে যদি একটু আপনারা সহানুভূতি হন, যে তার পাশে যদি তাকে একটু সহযোগিতা করেন, নেন। এই খাদ্যটা দেখতে পাচ্ছেন দর্শক, এই খাদ্যটা পাঠিয়েছেন জিয়া মিষ্টান্ন ভান্ডার থেকে। তো আমি ওনার কাছে আবদার করছি, উনি আমাকে দিয়েছেন। তো এইভাবে যদি আমার মারফতে হোক, আমার মারফতে হোক বা অন্যের মারফতে হোক, আপনারা নিজেই আসি যদি এইভাবে তাকে সে একটি করে খাবার অন্তত আপনার জোগাড়টা দেন। আশেপাশে কি অনেকেই তো আছেন, ভাত নষ্ট হয় অনেকেরই। আমি একটু খাওয়াই দিতে পারি? আমি একটু খাওয়াই দেই না, ভালো মাছই দিছি। খাইবে, দেখছেন, সে বুঝছে, সবার হাতে তো খাইবে না। দেখেন, সে কিন্তু খাচ্ছে, সে কিন্তু আসলে তার মানুষের সেবা, মানুষের পাশে যদি আসেন না, ভালো সঠিক যদি অরিজিনালি ভাবে তাদেরকে মন থেকে কেউ যদি ভালোবেসে আসেন, দেখবেন যে সেই পাগল বলতে, অসহায় বলতে কিছু না, সে কিন্তু মানুষ মনে করেই সে কিন্তু সেও চিন্তা করে যে আমিও একজন মানুষ। পরিস্থিতিটা দেখেন, এই যে ভাই দেখি, এই দেখেন যে পরিস্থিতি, মনে করেন যে তার হাত এগুলো মনে করেন যে ঘাওয়ায় একদম ঘা হয়ে গেছে। সে মনে করেন যে তার ব্যথাতে মনে হয় যে কাতর হয়ে গেছে। তো দেখেন তার সেবা করার জন্য দেখেন সে একজন বৃদ্ধ মা, একজন বৃদ্ধ মা তার মনে করেন যে কিভাবে সেবা করতেছে। তাহলে দেখেন, তাহলে এনার সেবাটা কে করবে? এখানে এনার সেবা করার কথা প্রশ্ন ছিল এখানেই। তো সৃষ্টিকর্তা হয় যে কোনো কারণবশত এনাকে দায়িত্ব দিচ্ছে এনাকে সেবা করার জন্য।